দুপাশে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে যে মেঠো পথটা চলে গেছে, ওই দূরে দেখা যায় কি যেন একটা। সেই অজানার উদ্দেশ্যেই যখন আমরা মোটরসাইকেলে যাত্রা শুরু করলাম, যেতে যেতে দেখি অনেক গাড়ি দাঁড়িয়ে এখানে, অনেক ইজি বাইক, এবং আস্তে আস্তে একটি পার্কের মতো চলে আসলাম। হ্যাঁ, এটি হচ্ছে সেই আক্কাস লেক, আক্কাস পার্ক বলে। এখানে অসংখ্য বাজার এই পার্কটাকে ঘিরেই এখানে শুরু হয়েছে। বেশ সুন্দর মনোরম পরিবেশ, চমৎকার আয়োজন গ্রামের চুয়াডাঙ্গা জেলার এইখানে। এটি হচ্ছে আক্কাস পার্ক নামে পরিচিত। এখানে আমরা অবশ্য প্রথম আসলাম আজকে, তাই বাহিরে থেকে দেখলাম বিষয়টা কেমন, চারিদিকে ঘুরে বেশ ভালোই মনে হলো। আর একদিন এসে আপনাদেরকে ভিতরটা দেখাবো। তো একটু বাহিরেটা একটু ভালো করে দেখাই কেমন এটি। এপাশে অনেক গাড়ি ঘোড়া পার্কিং করা আছে এদিকে, আর আমরা এ পাশটা ঘুরে এবার একটু সাইডে যাই, দেখি কি অবস্থা। এই যে এই পাশেই সুন্দর বড় বড় লেক আছে, দিঘি বা মাছ চাষ করে এখানে। এ পাশ দিয়েই আক্কাস লেকের বাউন্ডারি, খুবই সুন্দর চমৎকার পরিবেশ, দেখতে ভালোই লাগে। তাই একটু আস্তে আস্তে ভিতরে ঢুকে গেলাম, দেখি কেমন। চারিপাশটা পানি আর পানি। শেষমেশ ফিরে আসছি এদিকে। আসতে এই গরমে ক্লান্ত শ্রান্ত মানুষগুলো একটু এই শরবত না খেলে আর তৃষ্ণা মেটে না। চমৎকার পরিবেশ।